কিতার হাঁকা ওখানে আপনি বুঝবা, আপনি কিতা ইমাম সাহেব তো তো এলা মনে করে
হুম, বুঝিলা বুঝাইলাও কে আমারে আমারে বুঝাইলাও কা বুঝাইলাও কে আপনি?
আমি বুঝাই আমি তো আপনি
ও তো আপনি কিতা কররা বুঝাইতারা দিতারা আপনি কিতা কররা কে অন্য কথা কইলা মুরব্বিয়ারা হতানি এই নি সেই নি সহযোগী হতানি
হ্যাঁ আমি কিতা করিয়া আপনার মুখটা কি এইরকম কথা সাজে না,
কিতা কথা আছে? কোন কথা কইছি?
আপনি ভিডিও করানি
বুঝলেন বুঝলেন আপনার মুখে কথা সাজে না।
ও বেটা কোন কথা কইছি আমি? কোন কথা কইছি আমি?
আমি করবো তো আমার লগে একজন ইমাম সাহেবের লগে এইরকম রেরু বাসায় এইরকম অভদ্র ভাষায় বুঝছেন ও সাজে
আপনার তোমার ভাষাটা কিতা?
জবাব গালিও দিছেন আপনারে, আপনার গালি দিছেন।
জি না। আমি আমার উইটিংয়ে রাখবা কেনে আমার বাসা কিতা?
আপনার ভাষাটা কিতা?
আমিও তো কইছি আমিও তো কইছি এর আগামী শুক্রবারে আমি ইজতেমা আমার বেতনটা দিবা।
কিতা
আপনিও কথা কইতে কইছেন নিয়া সঙ্গে তো উদানে মাতানে হো হো বেটা কোনটা জানেও না, সাত দিন একদিন সপ্তাহ মসজিদে আয় না, শুক্রবারে আজ কইলে আমি মানে ও যাই হো যাই ও যাই এমনি ওটা বেকার মাত।
আপনারে আমি কইছি যে শুক্রবারে দিতাম,
সারা দাইমি যারা নমাজ এরা মাতা এরা হইল এরার কথা হইলে ধরতে পারছে, বুঝছেন?
বেকার মাত নাই, বেকার মাত না কি বেকার মাত কি কাজের মাত এটা আমি বুঝবো। তুমি তোমারে যে তারিখ কইছি আমি ও তারিখে রেডি বুঝাইলা মানুষ নাতে কিতা করুম না জানবি আপনি মানুষ নাতে আপনি জানবি ও মুহূর্তে দেখা দিতাম পারতাম না, আগে কইছি অল্প কইয়া শুক্রবারে।
আমি ও তারিখ মানিয়ান না তো, আমি ও তারিখ মানিয়ান না। আমি তো যেহেতু বুঝছেন আমার টাকা আপনি যেহেতু কইতে আছিল মেসা বেচি আপনি রাখিলেন জানি সমস্যা না।
আর আপনি যখন কইরা বলে আপনি রাখিলে জ্ঞান খারে দিয়া আপনি নেওয়াইতা দেখা নেই জ্ঞান ও তো কিতা করা আপনি
আমি আমি নামাইতাম কেনে? আপনি কিতা ইমাম সাহেব তো এলা মনে করেননি
না খুব গরম ইমাম সাহেব, ইমাম সাহেব খুব গরম।
না? ইমাম ইমাম সাহেব হল ইজ্জত দেওয়া শিক্ষক, আপনারা সম্মান দেওয়া শিক্ষা, বুঝছেন?
আর গাঁর মুরব্বী হল এটা একেবারে পাওয়ার তোলা।
ইমাম সাহেবের সম্মান দেওয়া শিক্ষক আপনারা, রাখা শিক্ষক, পরিবেশ শিক্ষক, সমাজ শিক্ষক আপনারা। সমাজ কন্যা পরিবেশ কন্যা ইমাম সাহেব রাখা কিনা মালিক তর্ক বিতর্ক করলে চলবে, বুঝছেন? আপনার ওটা জোয়ানকির চলে চলবে না, একদিন জবাব দেওয়া লাগবে।
তর্ক বিতর্ক চলবে
হুম ও আমি আঙ্গুল নামাইয়া কথা বলো,
আপনি
বুঝছেন নি? কিতা আপনি মারবা না কিতা দাম খাইন কেন আপনি?
আপনি মারবানি, আপনি মারবানি,
আপনি মনে করছেন না ইমামতি বেটা মনে হয় একবারে মনে
আপনি মারবানি।
আমি মারমু কেনে?
এ আপনি যদি মারতে না আগে আপনি আগুন তুললে কিছু হয় না, আর আমি আগুন তুললে কিতা হয়?
আপনি আঙ্গুল তুলবা কেনে?
আপনি আগুন তুলবা কেন?
আপনার হইছে না, আপনি এখন বেতন দিবা, বুঝছেন?
আপনি এখানে আগুন তুলবা
আপনি বিয়া তো বিলান কথা কইন কেনে, বুঝছেন
বেয়াদবি না কথা। আপনি ইমাম সাহেব বেয়াদবি হয় না, আর আমার কথা আপনি কইরা
না? আপনি বিয়া তো বিলান মাত্রা নানি আদব আদবওয়ালা শিখো, আদবওয়ালা জিন্দগি করো, বুঝছো?
আপনারা জিন্দগি আপনিও করি নাই,
আমরা গড়া আছে, আমরা গড়া আর গড়া লাগতো না, যা গড়ছি ওখান যথেষ্ট, আর যা গড়ছি তাও যথেষ্ট, বুঝছো নি?
আপনিও করি নাই।
আনামাতি যাও, আন্দু তো বেটা, সাত দিনে একদিন নমাজ আনি বেটা। ও কইমু তো ওকে তো মিশা মাত বেটার মিশা মাত, আয় আয় মিশা মাত, মৃত্যুক অহেতুক।
আমার এখন হিসাব করি টাকা দেন, নাইতে পারা মারতাম না আপনার। আমার এখন টাকা দেন, এখন দেন। বাপ কাবের আমার টাকা রাখিলেন জানি, আমি এখন দেখি আমার টাকা পাইম কিনা। আমি অন্য ইমামতি করছি, আমি ইমামকে আমার টাকা দিয়ে দিতা, ওই জন্য আপনার গাঁও হিসাবে কি আমার টাকা রাখিলিবানি? আমার টাকা এখন দেওয়া যায়। আপনি রাখবা কেনে? আপনার রাখবা কেনে? আপনি ওখানে রাখার কোনো অধিকার নাই। আমি কিলা নিতাম কেনে? আপনার লগে কিতা আমি কেস আর মামলা খেলাইতাম নি? আপনি আপনি অত বড় সেট নি, অত বড় সেট নি আপনি। আপনার সেট আপনার সেটর জায়গা ইমাম সাহেবের কাছে সেট কিটি দেখাইও না। না, আমি ইমাম সাহেব নাই, তোমার পাওয়ার ঘুরি। ইমাম সাহেব নাই, বেয়া যাব। আবার আলী।